মালদার একমাত্র বিজেপি পরিচালিত হবিবপুর পঞ্চায়েত সমিতিতে টেন্ডার দুর্নীতির অভিযোগ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। তৃণমূলের দাবি, সোলার লাইট বসানোর টেন্ডারের ব্যাপক স্বজন পোষণ হয়েছে। সরকারি নিয়ম ভেঙে অনলাইনের বদলে অফলাইন টেন্ডার করা হয়েছে। 25 লক্ষ টাকা বরাদ্দে 28টি সোলার লাইট বসানোর জন্য গত 29শে জানুয়ারি টেন্ডার করা হয়। সরকারি নিয়ম অনুযায়ী 1 লক্ষ টাকার বেশি মূল্যের কাজের ক্ষেত্রে এই টেন্ডার বাধ্যতামূলক হলেও এখানে সেই নিয়ম মানা হয়নি। তৃণমূলের অভিযোগ, 28টি কাজই বিজেপি সদস্যদের ঘনিষ্ঠ ঠিকাদারদের দেওয়া হয়েছে এবং বিরোধীদের এলাকায় কোনো বরাদ্দ দেওয়া হয়নি। এই অভিযোগে ব্লক ও জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছে তৃণমূল। টেন্ডার বাতিলের দাবি জানানো হয়েছে। যদিও বিজেপির পাল্টা দাবি, টেন্ডার পরিচালনার দায়িত্ব বিডিওর, এখানে দলের কোনো ভূমিকা নেই। জেলা প্রশাসন ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে। হবিবপুরের বিডিও জেলা পঞ্চায়েত আধিকারিককে গোটা বিষয় খতিয়ে দেখতে বলা হয়েছে। Bureau report, News Prime Times.
স্যারের কাছে আসছিলাম আজকে কিছু জানার জন্য। আমরা গত 13 তারিখে বিডিও স্যারকে একটা কমপ্লেন জানিয়েছিলাম।
কারা?
আমরাই বিরোধী পক্ষ টিএমসির তরফ থেকে, যে গত 29/1/2025 তারিখে, যার মেমো নাম্বার হচ্ছে 33/HBP, একটা অফলাইন টেন্ডার হয়েছিল, ম্যানুয়ালি টেন্ডার হয়েছিল, যা সম্পূর্ণ অবৈধ। এবং এই টেন্ডার প্রক্রিয়ায় আমাদেরকে সম্পূর্ণভাবে মানে একদম বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে কোনো রকম কিছু জানানো হয়নি।
কারা করেছে? এর মূলে কে আছে?
এবং এটা বিজেপি পরিচালিত আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, সভাপতি এবং বিডিও সাহেব এটার মধ্যে হ্যাঁ এই প্রক্রিয়া সম্পন্ন করেছেন। ইহা আমাদের কাছে সম্পূর্ণ অবৈধ এবং অবৈধভাবে এই টেন্ডার প্রক্রিয়া করা হয়েছে।
কার বিরুদ্ধে অভিযোগ আনছে?
যাতে বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে ওনারাই তো টেন্ডার পরিচালনা করেছেন এবং এই প্রক্রিয়া যাতে সম্পূর্ণ অবৈধ, এই টেন্ডার যাতে ক্যান্সেল করা হয় তার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সম্পূর্ণ মেম্বাররা মিলে, এবং আমরা বিডিও স্যারের কাছ থেকে কোনো সদুত্তর পাইনি। এই পরিপ্রেক্ষিতে আমরা জেলা নেতৃত্বের কাছে এবং জেলা অফিসে ডিএম, এডিএম, এসডিও এবং ডিপিআরডিওতে আমরা কমপ্লেন কপি দিয়ে আসছি। হ্যাঁ, এটা অফলাইনে লাইটের টেন্ডার ছিল 15 ফিনান্সের, হ্যাঁ, যা এটা টেন্ডার হয়েছে আনুমানিক 25 লক্ষ টাকা ব্যয়ের।
কিসের কাজ ছিল এটা?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই টেন্ডার প্রক্রিয়া ক্যান্সেল করে সম্পূর্ণভাবে এবং স্বচ্ছতার সাথে যাতে টেন্ডার করা হয় এবং প্রত্যেকটা মেম্বার যাতে কিছু না কিছু কাজ পায়, এটাই আমাদের আবেদন।
বলছি এই যে হবিবপুর একদম বিজেপির ঘাঁটি, একদিকে সাংসদ, একদিকে বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও বিজেপির, তার জন্য কি এত দুর্নীতি?
এখানে তো দুর্নীতির একটা আখড়া, বর্তমান বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত সমিতি আছে এটা একটা দুর্নীতির একটা আখড়া হয়ে পরিণত হয়েছে। এবং আমরা যেহেতু বিরোধী পক্ষ আছি, আমাদেরকে অনেক কিছু কাজে বঞ্চিত করে আমাদেরকে না জানিয়ে অনেক কিছু কাজ করা হয় এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অজয় গুপ্তা, হবিবপুর পঞ্চায়েত সমিতির সদস্য, তৃণমূল কংগ্রেসের।
হবিবপুর পঞ্চায়েত সমিতি, সেখানে দেখা যাচ্ছে যে 25 লক্ষ টাকা সোলার লাইটের টেন্ডারের দুর্নীতি এবং যিনি সভাপতি আছেন তিনি কিন্তু নিজের লোককে একজনকে পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যে ডিএম সাহেব, এডিএম সাহেবের কাছে এই বিষয় নিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে।
দেখুন, প্রথমত টেন্ডার একটা নিয়ম আছে। টেন্ডার সবটি অনলাইনে হয়, অফলাইনে এখন টেন্ডার উঠে গেছে। তো টেন্ডার যদি অনলাইনে হয় তাহলে টেন্ডার প্রসিডিওরটা ঠিক করতে হবে, অল কনসার্নকে জানাতে হবে, সবকে জানতে, এটা জানতে পেরেছে কিনা এটা দেখতে হবে। আর যদি এটা না করে থাকেন, এটা দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন, সুতরাং তার বিরুদ্ধে জেলা সমাহর্তার অধিকার আছে, তিনি অ্যাকশন নিতে পারেন।
সাংসদও দেখা যাচ্ছে বিজেপির, বিধায়কও বিজেপির, সভাপতি বিজেপির।
বিজেপির সবাই থাকুক, আইনটা তো আর বিজেপির হতে পারে না, আইনটা দেশের আইন যেটা আছে সেটা মানতে হবে।
এখানে অফলাইনে টেন্ডার হয়েছে আর অনেককে জানানোই হয়নি সেটা।
অফলাইন আর অনলাইনে 1 লক্ষ টাকার উপর যদি কোনো কিছু হয় তাহলে তাকে অনলাইনে টেন্ডার করতে হবে।
আমরা দেখতে পেলাম হবিবপুর পঞ্চায়েত সমিতিতে তৃণমূল দল এবং সেখানকার মেম্বাররা বিভিন্ন জায়গায় কমপ্লেন করেছে যে হবিবপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি টেন্ডারে দুর্নীতি করেছে, তার নিজের লোককে সমস্ত সোলারের টেন্ডার পাইয়ে দিয়েছে। কিন্তু এইটা তৃণমূল দল ভুলে যাচ্ছে যে এই টেন্ডারটা সভাপতি করে না, বিডিও করে, এবং বিডিওটা রাজ্য সরকারের অধীনে। স্বাভাবিকভাবেই এইসব ভুয়ো অ্যালিগেশন তুলে পঞ্চায়েত সমিতিকে বিকল করার যে প্রচেষ্টা তৃণমূল চালাচ্ছে, সেটা মানুষ কোনোদিনই মেনে নেবে না, আর এতে আমরাও হতে দিব না।
নমস্কার। হবিবপুর ব্লকে আমাদের এখানে বিজেপির পঞ্চায়েত সমিতি গঠন করেছে। এখানে গত 29/1/2025 তারিখ একটা অফলাইন টেন্ডার ওপেনিং করেছে, সেইখানে দেখেছি আমিও। এখানে একতরফাভাবে টেন্ডারটা করা হয়েছে, কারণ এখানে আমাদের দলেরও 13খানা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে। সেই 28টা লাইটের যে টেন্ডার করা হয়েছে তার মধ্যে আমাদের মেম্বারের একটাও নাই। এটা সম্পূর্ণ বিজেপির মেম্বারদের কাজ আছে। তাই এই টেন্ডারটাকে আমরা জালিয়াতি বা একতরফাভাবে করেছে, দুর্নীতি করেছে, এই টেন্ডারটাকে আমরা বাতিল করার জন্য দাবি করেছি।
অভিযোগ কোথায় কোথায় করেছেন?
এটা আমাদের মেম্বার বিডিও সাহেবকে প্রথম লিখিত অভিযোগ করেছে, তারপর জেলা আধিকারিককেও লিখিত করেছে।
ডিএম সাহেবকে করেছেন?
হ্যাঁ, করেছে, যাতে করে এই দুর্নীতি করেছে বিজেপির যারা, হ্যাঁ, এখানে বিজেপির সভাপতি আছেন, তার সঙ্গে যারা বা যারা যুক্ত আছে, হ্যাঁ, এই টেন্ডারকে অবিলম্বে বাতিল করে স্বচ্ছতাভাবে আবার পুনরায় টেন্ডার ওপেনিং করতে হবে, এটাই দাবি জানিয়েছে।
প্রায় কত টাকার টেন্ডার হয়েছিল বা কিছু?
এই লটে 25 লক্ষ টাকার 28টা লাইটের টেন্ডার হয়েছে। এই 25 লক্ষ টাকার টেন্ডারেই সম্পূর্ণ বিজেপির মেম্বারদের পাইয়ে দেওয়া হয়েছে এবং এটাও দেখেছি যে একজনই কন্ট্রাক্টরকে পাইয়ে দিয়েছে, সেটা নিজস্ব কন্ট্রাক্টরকে পাইয়ে দেওয়ার জন্য যা যা কিছু, হ্যাঁ, নিয়ম না মেনে করা, সেটা করেছে তারা।
এখন তো টেন্ডার তো অনলাইনে হচ্ছে, এখন অফলাইনে কী করে হলো?
অফলাইনে টেন্ডার করেছে তারা, যেটা 1 লক্ষ টাকার নিচে যদি কোনো থাকে স্কিম, সেটা অফলাইনে টেন্ডার করা যায়, কিন্তু সেটাও অনিয়ম করেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই সম্পূর্ণ বেনিয়মে টেন্ডার করেছে, এটাকে বাতিল করে নতুনভাবে আবার টেন্ডারের প্রক্রিয়া চালু করুক এবং সেইটাতে যাতে হবিবপুর পঞ্চায়েত সমিতি এখানে তৃণমূল এবং বিজেপি বা আরও যারা পঞ্চায়েত সমিতির আছে সকলেরই কাজ থাক, এটাই আমরা চাই।
সাংসদ বিজেপির, বিধায়ক বিজেপির, পঞ্চায়েত সমিতির সভাপতিও বিজেপির, কাজে কি এ কারণে আরও বেশি দুর্নীতি?
অবশ্যই এইখানে বিজেপি দীর্ঘদিন থেকে তারা একতরফাভাবে দুর্নীতি করেই যাচ্ছে। তাই আমাদের মমতা ব্যানার্জি সারা বাংলায় সমানভাবে উন্নয়ন করার জন্য যে অর্থ পাঠায়, সেটাকে তারা নিজের মতো করে, নিজের সম্পদ মতো করে তারা টেন্ডারটা করেছে এবং বিভিন্ন কাজেও দুর্নীতি করছে।
পেয়েছি। অভিযোগটা পাওয়ার পরে আমি ডিপিআরডি সাহেবকে বলেছি, বিডিও সাহেবকে বলেছি যে অভিযোগটা খতিয়ে দেখতে। আর সেখানে যদি এরকম থাকে যে এই প্রকিউরমেন্ট যেটা আমাদের আছে, যেখানে এই টেন্ডার দিয়ে আমাদেরকে 1 লাখ টাকার উপরে কাজ হলে করতে হয়, সে প্রভিশনকে যদি কেউ বাইপাস করে থাকে তাহলে তার এগেনস্ট আমরা অ্যাকশন নেব। আর বিডিও সাহেবকেও আমি বলেছি দেখে নেওয়ার জন্য, আর ওনাকে আমি সাজেস্ট করেছি যে তাড়াতাড়ি যাতে উনি ই টেন্ডারটাই করে দেন। তো এইভাবে আমরা বিষয়টাকে মেটানোর চেষ্টা করছি।